ইসরায়েলের ইসরায়েলের এক একটা যুবক, এক একটা কিশোর, তাদের জীবনের লক্ষ্য কি জানেন? জানেন? জীবনের লক্ষ্য যে সারা জীবনে কমপক্ষে একজন ফিলিস্তিনি হলেও হত্যা করব। ওদের ওখানে সবাইকে মিনিমাম এক থেকে দুই বছর সামরিক প্রশিক্ষণ দেওয়া হয় প্রত্যেক যুবককে। এগুলো আপনারা জানেন? সবার সিভিল সিভিলাইজ, মানে আমরা যেটা বলি সিভিলিয়ান, আর একটা থাকে মিলিটারি উইংস। উত্তর কোরিয়া, চায়না, দক্ষিণ কোরিয়া, এই এই কান্ট্রিগুলোতে দেখা যায় সিভিলিয়ানসদেরকে কমপক্ষে ছয় মাস বা এক বছরের ট্রেনিং দেওয়া হয়, যাতে ওরাও যদি কখনো প্রয়োজন হয় যেন জাতি গঠনে ভূমিকা রাখতে পারে। আমাদের মতো মুসলিম কান্ট্রিগুলোতে এগুলো নাই এখন আর। আপনার জীবনের উদ্দেশ্য না থাকতে পারে, একটা ইসরায়েলের ছেলের উদ্দেশ্য হচ্ছে সে কমপক্ষে এক ইঞ্চি জায়গা চায় যেটা সে ফিলিস্তিনিকে হটিয়ে ওখানে দখল করবে। তার উদ্দেশ্য হচ্ছে কমপক্ষে সে ওই জায়নিস্ট স্টেট অফ ইসরায়েল গঠনে একটা ভূমিকা রাখতে পারে, অন্তত একটা ফিলিস্তিনিকে মারতে পারে। ওদের সাক্ষাৎকারগুলো সাক্ষাৎকারগুলো দেখেন অনলাইনে বসে বসে। একটা মুসলিম কান্ট্রিকেও ইহুদি খ্রিস্টানরা ছাড়বে না। আপনি দেখে নিন, একটা মুসলিম কান্ট্রিকেও ইহুদি খ্রিস্টানদের এই যে শক্তি, জায়নিস্ট মুভমেন্ট, এরা ছাড়বে না, বাদ দিবে না। মনে করছেন যে আজকে তো আমার কাছে কিছু নাই, আসে নাই, আমি তো ভালো আছি, এই ভালো আপনি বেশি দিন থাকতে পারবেন না। সবসময় তারা সামরিক আগ্রাসন চালাবে জরুরি না, মাঝে মাঝে অর্থনৈতিক আগ্রাসনও চালাতে পারে, বাণিজ্যিক অস্ত্র প্রয়োগ করতে পারে, স্যাংশন দিতে পারে, ভিসা নীতি বাতিল করতে পারে, অভ্যন্তরীণ রাজনীতির মধ্যে মাথা ঢুকাতে পারে, মুসলিমদের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে পারে, ওদের এজেন্ট এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সুদভিত্তিক অর্থনীতি চালু করতে পারে, ওদের এনজিওগুলো গ্রামে গঞ্জে ছড়াই দিতে পারে, ওদের কাদিয়ানি মুভমেন্ট ছড়াই দিতে পারে, ওদের এই যে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা মুসলিম কান্ট্রির মধ্যে ছড়াই দিতে পারে। ওরা শুধু যে সামরিকভাবেই হস্তক্ষেপ করবে জরুরি না। কখন সামরিকভাবে হস্তক্ষেপ করে তারা? যখন দেখে যে একটা জাতির সাথে কোনোভাবেই পেরে ওঠা যাচ্ছে না, তখন গিয়ে তারা বিভিন্ন ইস্যু সৃষ্টি করে এবং ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগায়, পরে গিয়ে বলে আমরা এখানে গণতন্ত্র কায়েম করতে আসছি। আমরা যখন ছোটোখাটো ইস্যু নিয়ে কথা চালাচালি করি, কাদা ছোড়াছড়ি করি, অনলাইন গরম করে রাখি, ওই সময়ও গাজায় বোমা পড়ে, ওই সময়ও আমাদের কিছু বোনকে তুলে নিয়ে যাওয়া হয়, ধর্ষণ করা হয়, আমাদের মাদের খুন খানি হয়, ভাইদেরকে কারাগারে নেওয়া হয়, একটা হাসপাতালে বোম ফেলা হয়। সাত অক্টোবর থেকে এখন কত তারিখ আজকে? বিশ ডিসেম্বর। এই এক দেড় মাসের মধ্যে শহীদের সংখ্যা এখন উনিশ হাজার ছয়শো জন।
উনিশ হাজার আমাদের ফিলিংস হবে না, because তার মধ্যে আমার সন্তান নাই, তার মধ্যে আমার ছেলে ওসমান নাই, ওমার নাই, আমার মেয়ে মারিয়াম নাই, আমার মেয়ে আয়েশা নাই। এই জন্য আমি বুঝতে পারবো। আপনিও বুঝতে পারবেন না, because তার মধ্যে আপনার ভাই নাই, তার মধ্যে আপনার সন্তানও নাই, আপনার মাও নাই, আপনার বোনও নাই। বাংলাদেশের মানুষ বুঝতে পারবে না, পাকিস্তানের মানুষ বুঝতে পারবে না, সিরিয়ার মানুষ বুঝতে পারবে না, আরব রাষ্ট্রের মানুষরা বুঝতে পারবে না, কারণ আমাদের কেউ সেখানে মারা যায় নাই, শহীদ হয় নাই। মুসলিম উম্মার সবচেয়ে বড় ক্ষতি করেছে যে মতবাদগুলা, তার মধ্যে অন্যতম একটা মতবাদ হচ্ছে জাতীয়তাবাদ। কিবা তুমি চাইনিজ উইঘুর, আমি বাংলাদেশি, তুমি প্যালেস্টাইনি, আমি বাংলাদেশি, তুমি সিরিয়ান, আমি বাংলাদেশি, তুমি ইয়েমেনের মানুষ, আমি বাংলাদেশের, তুমি সাউদ, আমি বাংলাদেশ, তুমি পাকিস্তান, আমি বাংলাদেশ, তুমি আফগান, আমি বাংলাদেশ। এই যে একটা ন্যাশনালিজম, জাতীয়তাবাদ, এটা আমাদের অন্তরটাকে কেটে পিস পিস করে ফেলে গেছে। তবে সূরা হুজুরাতে আল্লাহ পাক বলেছেন এই পরিচয়টা খারাপ না, গোত্রগত পরিচয়টা খারাপ না। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। লিতাআরাফু মানে এভাবে আমি ভাগ করে দিয়েছি কবিলায়, জাতিতে তোমাদেরকে, হে মানব জাতি, যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। পরিচয়, জাতিগত পরিচয় খারাপ না। কখন খারাপ? যখন আমরা বৃহত্তর মুসলিম উম্মাহকে পিস পিস করে কেটে কাঁটাতারের বেড়া দিয়ে আলাদা করে দিলাম। এগুলোকে বলে অনিকেত প্রান্তর। কি বলে এই শব্দটাকে শোনেন না? অনিকেত প্রান্তর। এগুলোকে বলে অনিকেত প্রান্তর, কাঁটাতারের বেড়া। মানে আপনাকে কাঁটাতারের বেড়া দিয়ে দিয়ে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ করা হয়েছে। ব্যবচ্ছেদ বোঝেন? জীববিজ্ঞানে যারা পড়েন ব্যবচ্ছেদ করেন নাই? মেডিকেল সায়েন্সে যারা পড়েন, হ্যাঁ, একদম শুধু বিভক্ত না, পিস পিস করে কেটে প্রত্যেকটা পার্ট আলাদা করে ফেলাকে বলা হয় ব্যবচ্ছেদ। মেডিকেল সায়েন্সে তো আপনারা করেছেন, ইন্টারমিডিয়েট লেভেলেও করেছে ব্যবচ্ছেদ, ব্যাঙের ব্যবচ্ছেদ, তারপরে আরো কত প্রাণীর ব্যবচ্ছেদ করেছিলাম না আমরা।
এখন মুসলিম উম্মাকে এইভাবে পিস পিস করে ব্যবচ্ছেদ করা হয়েছে, অন্যতম একটা মতবাদ ন্যাশনালিজম। এই জন্য আমরা বুঝতে পারবো না যে ওইখানে ভাইরা কি কষ্টে আছে, আমরা বুঝতে পারবো না যে ওখানকার বোনদের কি অবস্থা, তাদের খাবারের কি সংকট, পানির কি সমস্যা, ইন্টারনেট নাই, যে কোনো সময় বোম এসে পড়তে পারে, এই আতঙ্কে তারা রাত কাটায়। এটা আমরা বুঝতে পারবো না। আর আমরা যেন বুঝতে আরও বেশি না পারি, এই জন্যে মুসলিম জাতির মধ্যে বিভিন্ন দেশে দেশে এক শ্রেণীর দাড়ি টুপিওয়ালা মানুষকে প্রশিক্ষণ দিয়ে পাঠানো হয়েছে, যাতে আপনাদেরকে এই ফিলিংসটা, এই ব্যথাটা অনুভব করতে দেয়া না হয়। তারা কোরআন সুন্নাহ থেকে দলিল দিয়ে প্রমাণ করে দিবে যে ওইটা ওদের অভ্যন্তরীণ সমস্যা, আমাদের কিছু করার নাই। এমনকি তারা আপনাকে এর জন্য একটা মিছিল, একটা মিটিং, একটা কনফারেন্স, একটা সেমিনার, একটা পোস্ট, একটা লেকচার, একটা জ্বালাময়ী বক্তব্য দিতে দেবেন। দিলে পরে তারা আবার পুরো দলবল নিয়ে আপনার পিছনে লেগে পড়বে আপনাকে বিতর্কিত করার জন্য। এগুলো প্রশিক্ষিত শয়তান, এগুলো হচ্ছে ওয়েল ট্রেন্ড দি জুনুদ, মানে জুনুদ, জুনুদ ইবলিস, ইবলিসের বাহিনী। ভিতরে ভিতরের মানুষের কথা বলছে। আমি আস্তে আস্তে গভীর দিকে আলোচনায় যাবো ইনশাল্লাহ, আমি ভূমিকায় আছি এখন। প্রথমে আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম যে আমরা যদি সত্যিকার অর্থেই পরিপূর্ণ মুসলিম হতাম এবং ওয়ান উম্মাহ কনসেপ্ট লালন করতাম, ওয়ান উম্মাহ কনসেপ্ট, যে আমরা পুরো বিশ্বের মুসলমানরা এক জাতি, এই কনসেপ্টটা যদি আমরা আগে বুঝতে পারতাম তাহলে আজকে আমাদের ব্যথা লাগতো। তো আমরা এখন ব্যথা পাচ্ছি না, ভালো আছি। ওই যে বললেন আপনি কেমন আছেন, আমি তো ভালোই আছি এখন পর্যন্ত, কারণ এখনো তো আপনার বাসায় আর সমস্যা হয় নাই, আপনার তো ছেলেকে বোম্বিং করে হত্যা করা হয়নি, আপনার বোনকে তো আর ধর্ষণ করা হয়নি, আমার মাকে তো আর উঠিয়ে নিয়ে যাওয়া হয়নি। আমি বুঝবো কিভাবে? কবে বুঝবে এই জাতি? যেদিন এই জাতির উপরে আল্লাহ না করুক যদি কোনো কুফারদের আগ্রাসন দেখা যায়, ওই দিন টের পাবে এই জাতি। তার আগ পর্যন্ত বুঝতে পারবে না। কথা কি বোঝা যায়? একটা একটা করে কান্ট্রির দিকে তাকান। ইয়েমেন ধ্বংস হয়েছে না হয় নাই? কারা করেছে? মুসলমানদের হাতে। সিরিয়া এক টুকরা জাহান্নামের নাম হয়ে গেছে। কোন সেন্সে জাহান্নাম বললাম? যেখানে মানুষ বসে আছে খোলা আকাশের নিচে, রাত কাটায় খোলা আকাশের নিচে, খাবার নাই, পানি নাই, যে কোনো সময় বোম পড়তে পারে। প্যালেস্টাইন বাদ দিয়েছে? ইয়েমেন, সিরিয়া, প্যালেস্টাইন, লেবানন, ইরাক, ইরাক এসেছিল না, বলেছিল যে পারমাণবিক অস্ত্র আছে, পাওয়া গেছিল? ওখানে লাখ লাখ মানুষকে মেরে শেষ করলো। আবু গারিব একটা কারাগারের নাম আছে ওখানে। ওখানে যেভাবে নির্যাতন করা হয় সেটা হচ্ছে এই দুনিয়ার জাহিম। এই দুনিয়াতেও কাফের, মুশরিক, মুনাফিকরা বিভিন্ন জাহান্নাম বানিয়ে রাখছে, এগুলো চোখে দেখা যায় না। এই দুনিয়াতেই জাহান্নামের যে শাস্তিগুলা তার কিছুটা স্বাদ তারা ভোগ করানোর চেষ্টা করে। এখানে একজন মেয়েকে যদি দশজন মার্কিন সৈন্য মিলে ধর্ষণ করে, কিরকম মনে হবে আপনার কাছে বিষয়টা? এবং সেই বোন যদি আমাদের কোনো মুসলিম বোন হয়, কি করতে চাচ্ছেন আপনারা? এই মোবাইলে ভিডিও করে আর সেলফি তুলে আর শোডাউন করে কি প্রমাণ করতে চাচ্ছেন? বাস্তবতা সম্পর্কে আপনাদের কোনো খবরই তো নাই, কোনো খবর নাই তোমাদের ইয়াং জেনারেশনে। আগামী দিনে বাইতুল মুকাদ্দাস এই দাড়ি এই দাড়ি পাকা মানুষগুলো জয় করবে না। এই দাড়ি পাকা মানুষগুলো হয়তো পৃথিবীতে সর্বোচ্চ বিশ তিরিশ বছর থাকবে সর্বোচ্চ, আল্লাহ ভালো জানেন। জেনারেশন এটাই বলে, জেনারেশনের কথা হচ্ছে এটাই। কিন্তু আগামী দিনে বাইতুল মুকাদ্দাস বিজয় হবে ইয়াংদের হাতে, যুবকদের হাতে। তো তার তো কোনো ফিলিংসই নাই যে সারা বিশ্বে কি হচ্ছে, কোনো খবরই নাই। মিডিয়া, কিছু পশ্চিমা মিডিয়া থেকে কিছু খবর দেখে, ওগুলোকে সত্য মনে করা শুরু করে। কিছু মানুষ মাথা ধোলাই করে দেয়, ওটাই সত্য মনে করা শুরু করে। মাঝে মাঝে আল্লাহ রাব্বুল আলামিন কিছু ঘটনা ঘটা, যে ঘটনাগুলো সমাজের মানুষের মধ্যে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেয় যে কারা হকের পথে আছে, কারা বাতিলের পথে আছে। এই সারা বিশ্বের এই গাজা ইস্যু, প্যালেস্টাইন ইস্যুটা বিগত একশো বছর থেকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিচ্ছে কারা সত্যিকারের কাফের, কারা সত্যিকারের জালেম, কারা সত্যিকারের মাজলুম, কারা সত্যিকারের মোনাফেক। এখনো যদি আপনার চিনতে বাকি থাকে বা আপনি ব্যর্থ হন, তাহলে আপনার জন্য আমার নসিহত, আপনি প্রত্যেক জুমায় সূরা কাহাফ পড়েন। কোন সূরা? কারণ সূরা কাহাফ পড়লে মানুষ দাজ্জালকে চিনতে পারে। সূরা কাহাফ পড়লে মানুষের অন্তর দৃষ্টিটা খুলে যায়। কারণ ওখানে মূসা এবং খিদির আলাইহিস সালামের যে ঘটনা আছে, ওই ঘটনা আপনাকে চিনাই দেবে কোনটা হক কোনটা বাতিল। ওই ঘটনা আপনাকে চিনাই দেবে যা চোখে দেখা যায় তা সবসময় সত্য না, যা পিছনে থাকে তা সত্য, যা দেখা যায় না। আমরা কি এই পর্যন্ত একটা পারমাণবিক মিসাইল তৈরি করতে পারছি? আমাদেরকে পশ্চিমারা ভয় করবে?
আমার মধ্যে যত ইমান থাকুক, আপনাদের মধ্যে যত মাদ্রাসা থাক, যত ওলামায়ে কেরাম থাক, যত বড় বড় বিশ্ববিদ্যালয় করেন, দারুল ইলম করেন, ইফতা দেন, যত কিছুই করেন, যদি সামরিক কোনো বিষয় চলে আসে, ওরা কি আমাদেরকে ভয় করবে আরো? বরং দেখা যাবে আমরা ওদেরকে ভয় করতেছি। কেন? ওদের কাছে এত বড় বড় মিসাইল আছে, এত বড় বড় পারমাণবিক অস্ত্র আছে, কিছু বলা যাবে না, বললে যদি মেরে দেয়, একটা মেরে দিলে বাংলাদেশ পানির তলে চলে যাবে। এই ভয়ে আমরা কিছু করতে পারবো। এখন আমাকে বলেন, ইসলাম কি আমাদেরকে প্রযুক্তিগত উন্নয়নে বাধা দিয়েছিল? তাহলে আমরা আজ পর্যন্ত বিগত পঞ্চাশ বছরে একটা মিসাইলও তৈরি করতে পারলাম না কেন? এই মিসাইলগুলো কি মাদ্রাসার ছেলেপেলে তৈরি করবে, না জেনারেল লাইনের ছেলেপেলে তৈরি করবে? তাহলে জেনারেল লাইনের ছেলেপেলেদের শিক্ষার কি অবস্থা? তারা কেন তৈরি করতে পারবে না? তাদের পিছনে তো কোটি কোটি টাকার ফান্ডিং হয়, বাজেট হয়। মাদ্রাসার পিছনে কয় টাকার ফান্ডিং হয়? মাদ্রাসা ওলামায়ে কেরাম দারুল ইলম প্রডিউস করে, দারুল ইলমগুলো আপনাকে আলেম প্রডিউস করবে, তারা তো আপনাকে যোদ্ধা তৈরি করে দেবে না, তারা আপনাকে মিসাইল তৈরি করে দেবে না, তারা আপনাকে জিডিপি বাড়াই দিবে না, তারা আপনাকে ক্ষেপণাস্ত্র তৈরি করে দিবে না, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে দিবে না। এগুলো কে তৈরি করবে? সেই জেনারেল শিক্ষিত প্রজন্মের দিকে আপনি তাকান। আমিও তো সেই ব্যাকগ্রাউন্ডের মানুষ, আমরা তো সেই ব্যাকগ্রাউন্ডেরই মানুষ। আপনি আমাকে দেখেন, বিগত তিরিশ বছরে, বেশি দিন বললাম, বিগত তিরিশ বছরে এই জেনারেশন যেটা তৈরি হয়েছে, তারা সায়েন্টিফিক ক্ষেত্রে কি উন্নতিটা করেছে, ওরা কি আবিষ্কার করেছে, কি আবিষ্কার করেছে ওরা? তারা অস্ত্রশস্ত্র অস্ত্রশস্ত্র থেকে কি উন্নতি করতে পেরেছে, তারা অর্থনীতিতে কি ভূমিকা রাখছে, তারা দেশের রাজনীতিতে কি ভূমিকা রাখছে। আমি বিগত ত্রিশ বছরের এই প্রজন্মটার কথা বলছি, আমি একাত্তর সালের জেনারেশনের কথা বলছি না। তাদের কাছে কিছুই ছিল না ওই সময়, বাপ দাদাদের কাছে। তারা ওই সময় আমরা যা খাই তাও খেতে পারতো না। তারপরেও গেরিলা প্রশিক্ষণ নিয়ে পাকিস্তানিদের সাথে লড়েছিল, নয় মাসে স্বাধীনতা ছিনিয়ে আনছে। এই জেনারেশনটা করতে পারবে? এই জেনারেশনটাকে যেভাবে শিক্ষা শিক্ষা দিচ্ছে, তাদের পড়াশোনা, তাদের সিলেবাস, এগুলো পড়ে তারা কি দিচ্ছে জাতিকে? একটু ঠান্ডা মাথায় ভাবেন তো, এগুলো একটু ভাবেন ঠান্ডা মাথায়। তারা আমাদেরকে নৈতিকতা দিতে পারলো কি না? তারা আমাদেরকে একটা আখলাক দিতে পারলো, চরিত্র দিতে পারলো? যে ওরা পাগলের কাজ করতেছে। কি করতেছে? পাগলের কাজ। ওরা নাকি কুকুরের মতো পাগল হয়ে গেছে না।
একজন বলতেছে যে সুবহানাল্লাহ, একজন বলছে কে বলেছে আপনাকে যে ইহুদিদের সাথে মুসলমানের যুদ্ধ হচ্ছে? মানে ওখানে ওরা বিশ্বাসই করতে চায় না, মানতেই চায় না যে হামাস মুসলিম। কে বলেছে আপনাকে ইহুদিদের সাথে মুসলমানের যুদ্ধ হচ্ছে? এইভাবে অনলাইনে বক্তব্য বলেছে। তো এখন আপনি তো তাকে অনেক বড় শায়েখ মনে করছেন, তার মাযহাব ফলো করছেন আপনি। এখন কে বলেছে যে আপনিও তাকলিদ করেন না? শায়েখ যা বলছে অন্ধভাবে মেনে নিচ্ছেন তো। এক শায়েখ বলে দিল যে এই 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 মানুষ বাংলাদেশের মাটিতে খারেজি হয়ে গেছে, বলে দিল। এখন আপনিও লাফাচ্ছেন, আপনি তো জানেন না যে খারেজি কাকে বলে, কোন উসুল থাকলে হয়, কেন হয়, কি কারণে হয়। আমার শায়েখ বলেছে, ব্যাস, ফুল স্টপ। তাহলে আদতে আমরা কিন্তু আমাদের চিরায়ত যে জামা এখান থেকে বের হয়ে নতুন নতুন জামা ফর্ম করছি। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান। আমি মূল জায়গা থেকে এখন আস্তে আস্তে শেষ করতে যাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে বসেন। এই কথাগুলো বলতে চাই নাই, কেন বললাম? বলার কারণ হচ্ছে মাজলুমদের পক্ষে যদি আমরা অবস্থান নিতে ব্যর্থ হই, কালকে আমাদের মাঠে আল্লাহ পাক আমাদেরকে ছাড়বে না। মাজলুমদের, আবার বলি শোনেন, মাজলুমদের পক্ষে যদি আমরা অবস্থান নিতে ব্যর্থ হই, কথা বলতে ব্যর্থ হই, লিখতে ব্যর্থ হই, আকীদা রাখতে ব্যর্থ হই, আল্লাহ পাকের কাছে পার পাওয়া যাবে না। দুনিয়াতে পার পেতে পারে না, দুনিয়াতে পার পেতে পারে। আর যেভাবে আমরা জাতিগত বিভক্তি সৃষ্টি করছি এবং ভিতরে যে এক শ্রেণীর মুনাফেক ঢুকে নিজেদেরকে আলেম পরিচয় দিয়ে মাজলুমের বিপক্ষে অবস্থান নিয়ে জালেমকে প্রমোট করছে, এদেরকে চিনে রাখেন বাংলাদেশের মানুষ, চিনে রাখেন। আজকে থেকে পাঁচ দশ বছর পর আরো ভালো করে চিনতে পারবেন ইনশাআল্লাহ। আমি অবাক করে বলতেছি, যদি আমাদের জাতির উপরে কোনো বিপর্যয় নেমে আসে, তবুও এদেরকে আপনি আপনার পাশে পাবেন না। বরং মুসলমানদের দুর্দশা এরা মিষ্টি বিতরণ করে খুশি হয়, খুশি হয়। মিষ্টি বিতরণ করে মানে খুশি হয়। কোনো মুহাক্কিক কাউকে যদি নির্যাতন করা হয়, বলে যে খুব ভালো হয়েছে, একজন খারেজিকে একদম ঢুকিয়ে পিটাচ্ছে, খুব ভালো হয়েছে। মুসলমান এই কথা বলে, মুসলমান এই কথা বলে নিজের ভাইয়ের না তারা। আল্লাহ পাক এই ঘটনার মধ্য দিয়ে, এই প্যালেস্টাইন ইস্যুর মধ্য দিয়ে পুরো বিশ্বকে দেখিয়ে দিয়েছেন কারা জালেম, কারা মাজলুম, কারা মুহাক্কিক আর কারা মুনাফিক। এরপরে ভাই আপনার চিনতে ব্যর্থ হলে আপনি সূরা কাহফ পড়বেন। এখন আসেন, এখন আমি মূল জায়গায় আসছি এবং এখান থেকে শেষ করতেছি। এগুলো নিয়ে মোনাজারা ইনশাআল্লাহ অন্যদিন হবে এবং আস্তে আস্তে হবেও। এগুলো নিয়ে আমাকে কথা বলতে বাধ্য হচ্ছি আমি এখন। তবে আমরা আমরা একটা কাজ করব, আমরা জ্ঞানতাত্ত্বিক ডিবেট করব একটা একটা করে ইস্যু নিয়ে, এবং সেটা পুরো জাতির সামনে।
এবং এগুলোর উসুল থাকবে, শর্ত থাকবে, কিছু যোগ্যতার কোয়ালিফিকেশন থাকবে। এই যোগ্যতাগুলো অর্জন না করতে পারলে কেউ বাসে আসতে পারবে না। এই যোগ্যতা অর্জন করার পরে সে আসতে হবে তাকে। এবং ইলেকটেড মানুষ চেলাপেলা লাফালাফি করবে না, চেলাপেলা লাফালাফি করবে না, তাদের বড়দেরকে পাঠাতে হবে। বিশ্বাস করেন, বড়দেরকে পাঠালে আপনারা বুঝতে পারবেন আমাদের চিরায়ত সালাতকে, পুরো সালাদটাকে যারা জাল প্রমাণ করেছে, লিখেছে জাল হাদিসের কবলে নবীর সালাত, আসলে আদতে সেটা হয়ে গেছে লেখক লেখকের কবলে নবীর সালাত। বিশ্বাস করতেছেন না? পয়েন্ট ধরে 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 আলোচনা করা যাবে, তাহকিক ঠিক নাই এখানে, তাহকিক ঠিক নাই, তাহকিকে মেজাজ নাই। দুই তিনজন মানুষের রেফারেন্সের উপর ডিপেন্ড করে থাকে। যে কোনো একটা হাদিস তাদের এগেনস্টে গেলেই আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটাকে সহি বলেছেন, ব্যাস দলিল হয়ে গেল। আর কেউ কিছু বলুক আর না বলুক, ব্যাস হয়ে গেল। তাহলে ধরে নিলাম সহি, তাহলেও তো আপনি দিন শেষে আলবানী রাহিমাহুল্লাহর মাযহাবটা মানলেন, তো একটা তো মাযহাব মানলেন, তো সমস্যা কি? এই ভাইরা না হয় আরেকটা মাযহাব মানছে, কি সমস্যা? কেন আপনি এটাকে বিতর্কিত করতে গেলেন? পুরো মানুষগুলোকে একটা মিশনে আপনি মাঠে নামলেন, এদের সবাইকে মাযহাব থেকে টেনে বের করবেন, বের করার পরে আমার মাযহাবে ঢুকাবেন। তারপরেও তো একা থাকতে পারলেন না, একটা এক থাকতে পারলেন, ওর ভিতরে আবার আটটা দশটা দল হয়ে গেল, ওদের মধ্যে আবার একে অপরের মিল নাই, মহব্বত নাই। একজনের মসজিদে একজন নামাজও পড়েন। আমার চেয়ে বেশি জানেন এইগুলো। আপনি কোন সালাফি হিসেবে কথা বলছেন? আমার পুরো নানির গোষ্ঠী সালাফি, জানেন? আমার মামারা, আমার নানা, আমার নানি, তারা বলে যে আমরা নিজের আহলে হাদিস। তারাও কিন্তু আমি মামাদেরকে নানিদেরকে বলি যে হাদিস কতটুকু পড়তে পারেন, কতটুকু আমল করেন, সব হাদিস বুঝেন কি না? তারা তো বোঝে না, তারা তো আলেম না, তারা তো বোঝে না। এটা টাইটেল নিয়ে নিয়েছে আগে আমরা এই পরিবারে। কিন্তু একজন মানুষ কোরআন এবং হাদিসের পরিপূর্ণ বিষয়টা মেনে না চললে কি আহলে হাদিস হতে পারবে? পারবে না। আবার আমার দাদার গোষ্ঠী, দাদা বরদাদা যারা বাগদাদ থেকে আসছেন বাংলাদেশে দিন প্রচার করতে, তারা হানাফি মাযহাবের অনুসারী। তা আমাকে জানাচ্ছেন কোনটার মধ্যে কি আছে? আমি অনেক ভালো জানি আপনার চাইতে কার ভিতরে কি আছে। তাহলে আমি যখন সবকিছু ঘেটে বলছি আপনাকে যে বাংলাদেশের ওলামায়ে কেরামরা যারা আছেন তারা হকের উপর আছেন, আপনার বিশ্বাস করা উচিত। এর এরপরও যদি বিশ্বাস না হয় তাহলে মোনাজারায় বসেন, আপনি বড় বড়দেরকে নিয়ে বসেন, এই ব্রাদার সিস্টারদের সাথে তো বসতে পারবো না আমরা। ও তো আল্লাযী খালাকাকুম আর আল্লাহ যে খালাকাকুমের অর্থ পার্থক্যই বোঝাবে।
আল্লাযী খালাকাকুম, হ্যাঁ কার খালা? আমার খালা না আমার খালা? এই খালাকাকুমের অর্থ কি আর খালাকাকুমের অর্থ কি, কি বুঝে? পার্থক্যটা কি? তাসাআলুনা বিহি ওয়াল আর তাসআলুনা এর মধ্যে পার্থক্য বুঝে? তাসআলুনা তাসাআলুনা সিগার মধ্যে পার্থক্য বুঝে? আলহামদু আর আলহামদুর মধ্যে কি পার্থক্য হয় বুঝতে পারে কি? বিসমিল্লাহির রহমানির রহিম আর বিসমিল্লাহির রহমানির রহিম এর মধ্যে পার্থক্য বুঝে? তো কার সাথে বসতে বলতেছেন আমাকে? বড়দেরকে নেন, বড়দের একটা টিম তৈরি করেন, আমরা বড়দেরকে নিয়ে একটা টিম তৈরি করি, নিয়ে বসেন দেখি, তারপর মোনাজারা আসে, একটা একটা করে ইস্যু নেন। প্রথম ইস্যু নেন যে মানুষ মাযহাব মানবে কি মানবে না, এটার উপর আলোচনা হোক সাত দিন, লাইভ করে দেখাই সবাইকে, দেখি মানুষ বুঝে নিবে। একবার আসেন হানাফি মাজ হানাফি ফিকহ অনুযায়ী যারা নামাজ পড়ে তাদের নামাজ জাল, আপনারা প্রমাণ করেন। আমরা প্রমাণ করতেছি যে এটা জাল না, এটা সহিহ। আমরা বলতেছি না যে তাদেরটা জাল, আমরা কিন্তু এই কথাটা বলতে আক্রমণ করতেছি না। কথা আপনি উঠাইছেন যে হানাফি মাযহাবের যারা নামাজ পড়ে নামাজ জাল, আমরা প্রমাণ করব মোনাজারা করে যে নামাজ জাল না, এটা সহিহ। বসেন ওলামায়ে কেরামদের সাথে বসেন, ব্রাদার সিস্টারদের সাথে বসতে পারবো না তো। মানুষের গাথায় তো আর মোনাজারা হয়, আলেমে আলেমে মোনাজারা। বাংলাদেশের মানুষ যে কি পাইছে এরা, ভারতে ইসলাম প্রচার শেষ, ওইখানে আর দিন প্রচার করার কেউ নাই, এখানে নিজেদের কি করতে হবে? এই মানুষগুলোকে যারা শায়েখ মনে করতেছে তাদের অবস্থা যে কি আমার তো আর বোঝার বাকি নাই। আমি কাউকে আঘাত করতে চাচ্ছি না, কিন্তু কথাগুলো বলতে বাধ্য হলাম। তো আপনারা যদি এগুলো না বুঝতে পারেন তাহলে আলেমদের সাথে পরামর্শ করবেন কমসে কম। ইন্টারনেটের যুগ, সবাই একটা জিনিস দেখলেই মনে করে নাই তাই তো একটা দলিল পাইলাম, এটা আমরা জানতাম না, আমার হুজুর কি জানে না, এরকম মনে করে আপনি আবার দল থেকে বিচ্যুত হলেন, জামাত থেকে বিচ্যুত হলেন। একটা জিনিস শুরু করার আগে কমপক্ষে মুহাক্কিক আলেমদেরকে জিজ্ঞাসা তো করবেন যে হুজুর এটা ঠিক আছে কিনা। এই মাসালাগুলোকে নিয়ে বিগত প্রায় পাঁচ থেকে দশ বছরে তর্ক করতে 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 সমাজটাকে বিভক্ত করে রেখে দিয়েছে। আপনি মনে করেন আব্দুল্লাহ ভাই আপনি জোরে আমিন বলেন, ঠিক আছে, আপনার দলিল আছে। ওই যে ভাই আব্দুর রহমান আস্তে আমিন বলতেছে, ওর দলিল নাই, আপনার কাছে মনে হচ্ছে ওর দলিল নাই, কিন্তু দলিল তো ওরটা সহি। তো বাংলাদেশের মানুষ, অনেক মানুষ আসতে বলেছে, তো কি সমস্যা হচ্ছে? এটাই কি একমাত্র ইস্যু যেটা নিয়ে দেশ কামায় ফেলতে হবে? প্যালেস্টাইন নিয়ে আপনার কোনো বক্তব্য নাই, জেরুজালেম ইস্যু নিয়ে কোনো কথা নাই, ইউনাইটেড মুসলিম উম্মাহ নিয়ে কোনো কথা নাই, আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক নিয়ে কোনো কথা নাই, হ্যাঁ কুফারদের আগ্রাসন নিয়ে কোনো কথা নাই, মুসলিম জাতির নিধন নিয়ে কোনো কথা নাই, এখন পর্যন্ত প্যালেস্টাইন ইস্যু নিয়ে কোনো কথা নাই, স্ট্রেট ফরওয়ার্ড কোনো স্ট্রেট ফরওয়ার্ড বক্তব্য নাই, মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করার কোনো ফিকির নাই, যুবকদেরকে দিনের পথে আনার কোনো ফিকির নাই, সুদভিত্তিক অর্থনীতিটা বয়কট করার কোনো ফিকির নাই, ইসরায়েলি পণ্য বয়কটের কোনো কথা আসে না। কথা ওই এক ঘুরে ফিরে একই, হাত বাঁধা রফুলে দেয় না রাবণ।
বাস এই আর ইসলাম মানে এই নাকি আমাদের। আর যেগুলো শিরক, এগুলো তো আগে থেকেই শিরকি ছিল, নতুন করে আপনাকে প্রমাণ করতে হবে এগুলো শিরক। ওলামায়ে কেরাম কখনো বলেছিলেন কবরে সেজদা করতে? যেগুলো স্পষ্ট বেদাত, এগুলো তো বেদাত ছিল আগে থেকেই, নতুন করে আপনাকে প্রমাণ করতে হবে এটা বেদাত। সুবহানাল্লাহ, এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত। আমি রিকোয়েস্ট করবো এতটুকু আলেম থেকে দূরে সরে যাবেন, আলেম থেকে বিচ্ছিন্ন হবেন। আলেম থেকে বিচ্ছিন্ন হলেই আপনাকে শকুন টেনে নিয়ে খেয়ে ফেলবে। দিন শেষে কি হবে আমি বলে দিই, কারণ আমি বলছি আমি দুই দিক জানি, কারণ আমার বিশাল পুষ্টি, এটা আমার সৌভাগ্য। আর আলহামদুলিল্লাহ জেনারেল লাইন এবং ইসলামিক লাইন দুই দিকে পড়াশোনা হচ্ছে আমার। জেনারেল তো শেষ হয়ে গেছে, এখন ইসলামিক তো বলছে, এটাও বুঝি এবার ওখানে কি জ্ঞান আছে, এখানে কি জ্ঞান আছে। এখন শোনেন, আলেমদের থেকে পরামর্শ না নিয়ে কোনো কিছু চালু করতে যায় না। আর যদি এরকম করতে যান, বিচ্ছিন্ন হয়ে যান, দিন শেষে আপনি সেই ব্যক্তির তাকলিদ করবেন যে আপনাকে তাকলিদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন। বুঝতে পারেন নাই? যে আপনাকে বলেছে তাকলিদ তাকলিদ করার দরকার নাই, দরকার নাই, দরকার নাই, আলেমরা কিছু বোঝে না, একটু সরাসরি কোরআন সুন্নাহ মানবো, দিন শেষে আপনি ওই ব্যক্তিকেই অন্ধ অনুসরণ করতে বাধ্য হবেন। সেই ব্যক্তি বলে দিবে যে আপনি বাজারে গিয়ে যদি টাকা থাকলেও বড় মাছটা না কিনেন জাহান্নামী হয়ে যাবেন। তো তারপরে আপনি দেখবেন, আপনি মনে করছেন হ্যাঁ তাই তো, আমি তো, সে কি আর দলিল ছাড়া কথা বলবে? এত বড় মানুষ কি আর দলিল ছাড়া কথা বলে? আপনি তার দলিলটা গ্রহণ, কথাটা গ্রহণ করলেন, তার মানে আপনি তার মাযহাবটা ফলো করলেন, করলেন কি না? আরেকজন বলে দিল যে তালেবান তোমার জামাই লাগে, ওদের আকীদা মানহাজ ভালো না, ওদের আকীদা মানহাজ ভালো না, অথচ আমেরিকার সাথে যুদ্ধ করে দেশ স্বাধীন করো, ওরা ইমারা ইসলামিয়া কায়েম করেছে, ওর আকীদা ভালো না, এর আকীদা ভালো। আচ্ছা বুঝলাম। এখন আপনি মনে করেন যে কাউকে মানেন না, তাকে ফলো করছেন, তার এই বক্তব্য অন্ধভাবে গ্রহণ করলেন, তাহলে আপনি তার মাযহাব ফলো করলেন না? করলেন কি করলেন না বলেন? করলেন। তাহলে দিন শেষে কি হলো? দিন শেষে না আপনি এসপারে থাকতে পারলেন, না ওসপারে যেতে পারলেন, আপনি মুযাবযাবিনা বাইনাহুম, মাঝখানে থেকে গেলেন। লা উলা হাউলা, নাকি আরেকটা জানি, মা উলা হাউলা ওয়া মা উলা হাউলা মুযাবযাবিনা বাইনাহুম, মানে মাঝ মাঝখানে থেকে গেলেন, না ডানে যেতে পারলেন না বামে যেতে পারলেন। তো আমি এতক্ষণ যে কথাগুলো বলতে বাধ্য হলাম তার একটাই উদ্দেশ্য, উলামায়ে হক থেকে বিচ্যুত হবেন না। কিছু করতে চাইলে তাদের সাথে পরামর্শ করেন, তারপরে যদি মনে হয় যে আপনার কাছে মনে হচ্ছে এটা তো বিশুদ্ধ, তাহলে আলেমকে আগে জিজ্ঞাসা করেন, বসেন, কিতাব দেখেন, আপনাকে ধরে ধরে দেখায় দেখ, তারপরে কিছু করেন। ইন্টারনেটের এই যুগ মারাত্মক ফেতনার যুগ। আর আমি এতটুকু এনশিওর করতে পারি আপনাদেরকে ইনশাআল্লাহ, ওলামায়ে হক তারা, তাদের মধ্যে অনেকের মধ্যে দেখা যায় মনোমালিন্য আছে, থাকতে পারে, অনেকের মধ্যে দেখা যায় দুজন দুটো সংগঠন করে, অনেকের মধ্যে দেখা যায় যে দুজনের দুটা প্রতিষ্ঠান, দুজনের দুটা মত, এরকম কিছু বিষয় থাকতে পারে, কিন্তু সামগ্রিকভাবে তারা একটা ছাতার নিচেই আছে।
এক ছাতার নিচে তারা আছেন, অতএব আপনার বিচ্যুত হওয়ার সুযোগটা তুলনামূলক অনেক কম এখানে। আর তাজকিয়া আছে তাদের কাছে, আত্মশুদ্ধি আছে তাদের কাছে, দলিল আলিল্লাহ আছে, যতটুকু আপনি বুঝতে পারবেন আপনাকে বুঝাই দেবে ইনশাআল্লাহ। আর যুবক ভাইদেরকে আমি রিকোয়েস্ট করি, পড়াশোনা অনেক বেশি, আবেগ আবেগ চলবে না এখন। কি চলবে না? আবেগ চলবে না। আমরা যদি চাই যে আমাদের হাতে বাইতুল মুকাদ্দাস জয় হোক, চান কি না? আগে ইলমি মোজাকারা খুব জোরে সোরে শুরু করে দেন। এইভাবে শুধু মক্তব পড়ে বা ধরেন যে নামাজের পরে তালিমে বসেছেন, হ্যাঁ দু একটা হাদিস শুনলেন, মনে করে নেবেন না যে আমি অনেক জেনে ফেলছি, এমন হয়নি বিষয়টা। আপনাকে গোড়ার থেকে ক্লাসিক্যাল সিলেবাসে আসতে হবে, কোরআন আগে পড়া শিখতে হবে। ভাই কোরআন পড়া না শিখে কিছুই করতে যায় না। কোরআন পড়া না শিখে আপনার জন্য অন্যান্য বইপত্র পড়া এখনো জায়েজ হয়ে ওঠে নাই। আগে কোরআন আপনার উপর ফরজ হয়ে আছে। আমাদের অনেক ভাইয়ের বই আছে মার্কেটে, এইটা ওইটা ইন্সপায়ারিং মোটিভেশনাল অনেক বই আছে, আপনারা ওইগুলোই পড়তে পছন্দ করেন। আমি বুঝি তো, দেখি তাদের বই বেশি ভিউ হয়, মানে সেল হয় বেশি, কিন্তু আপনি তো এখনো কোরআন তেলাওয়াত করে শিখলেন, তাহলে এই পড়াশোনাতে হবে না তো। আপনি প্যারাডক্সিক্যাল পড়ছেন, শক্তি ভাইয়ের বই পড়ছেন, এটা পড়ছেন, ওইটা পড়ছেন, অনেক বই পড়ছেন, পড়ছে কি না? পড়ে ফেলেছেন অলরেডি, কিন্তু আপনি তো কোরআন এখনো তেলাওয়াত করা শিখলেন না। কোরআন তেলাওয়াত আলেমদের কাছে এসে আগে সহি করতে হবে, এক নম্বর কাজ, পারা যাবে ইনশাআল্লাহ। দুই নাম্বার, শুধু কোরআন তেলাওয়াতে থেমে থাকবো না, কমপক্ষে এক পারা হলেও হিফজ করতে হবে, বা অ্যাটলিস্ট দাওয়াত দেওয়ার জন্য যে আয়াতগুলো এবং সূরাগুলোর দরকার সেগুলো মুখস্থ থাকবে। আমি আমার ছোট্ট গবেষণায় দেখেছি, ক্ষুদ্র গবেষণায় পাঁচশো থেকে এক হাজার আয়াত, পাঁচশো থেকে এক হাজার, এক হাজার প্লাস মাইনাস হবে আর কি। এই আয়াতগুলো যদি কেউ আয়ত্ত করে রাখতে পারে, সে দাওয়াতের ময়দানে কাজ করতে পারবে। আয়াত আছে কয়টা? ছয় হাজার, না এটা ভুল করে সংখ্যা, ছয় হাজার দুইশো ছত্রিশটা আছে, ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আছে পুরানা, গুনে দেখে নিয়ে। তো এর মধ্যে এক হাজার প্লাস মাইনাস আয়াত যদি আপনার মুখস্থ থাকে এবং অর্থগুলো আপনি জানেন, এতটুকু দিয়ে আপনি দাওয়াতের মেহনতে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। মানে দাওয়াত বলতে কোনটা বোঝাচ্ছি? এই যে সুদের